हम लोग विधान नगर मॉर्गेज में थे। हम हमारे साढ़ू के मामा हैं, वो सी बी टी में आज एक्सपायर कर गए हैं, एक्सीडेंट होकर एक्सपायर कर गए हैं। हम लोग गए, हम लोग मिशन से लेके हम लोग मॉर्गेज में ले गए पोस्टमार्टम कराने के लिए। वहाँ पर चरित्र चरित्र पासवान, बच्चन तुरी, पूरा पचास साठ लड़का लेकर आया वहाँ पे। नोरिन चक्रवर्ती भेजा वो लोग को। वहाँ पे आने के बाद हम लोग थे वहाँ पर। वहाँ पे आया चरित्र, वहाँ पे आया, बोला यहाँ पर तुम क्या कर रहा है? हाँ, तो हम बोले वो मामा एक्सपायर किए हैं, यहाँ पे हैं, पोस्टमार्टम करवा रहे हैं। हाँ, तुम कौन होता है यहाँ पर, तो पोस्टमार्टम कराने वाला कौन होता है? इतना बोलने के बाद ही वो लोग मारना मारना स्टार्ट कर दिया। तो समझ में नहीं आया कि वो लोग मारने की टेंडेंसी से आया, हमको समझ में नहीं आया।
আমরা কিছুই দেখলাম না, আমরা তো এইখানে বসে আছি, ওই গাছতলার কাছে মারপিট হচ্ছে, আমরা দেখছি ইটে করে মারছে ওকে, গাদা ছেলে।
কাকে মারছে?
ওই একটা ছেলেকে মারছে একাই, ছেলেটা একাই ছিল, আর আট দশটা ছেলে সব মারছিল, একজন ঠেঙ্গা করে মারলো, আর ওইখানে আমাদের গাছতলায় ইঁটগুলো ছিল, ইঁট দিয়ে মারছিল।
হুম।
আর এইটুকুনি জানি, আর ওদের কথা জানি না কি করে কিসের জন্য মারপিট হয়েছে না কি হয়েছিল তাও জানি
নিয়ে পুলিশ এলো তারপর?
না। পুলিশ আসেনি তো।
কি নাম তোমার?
আমার আমার নাম দীপু মল্লিক।
মর্গেই থাকো?
মর্গে পোস্টমর্টম করি আমি।
নরেন তো আমি বরাবর বলেছি যে নরেন চক্রবর্তী এটা এন্টি সোশ্যাল, ও এন্টি সোশ্যালে কাজ করেছে। কদিন আগে ধুতি পরে রবীন্দ্রনাথ সঙ্গীত গাইছিল, তো রবীন্দ্রসঙ্গীত গাইলে তো এন্টি সোশ্যাল ভদ্রলোক হয়ে যায় না, ওটা সবটাই নাটক ছিল। আমরা বলেছিলাম যে কয়েকদিনের মধ্যে বোঝা যাবে ও এন্টি সোশ্যাল। তো এন্টি সোশ্যালে কাজ করলো, এন্টি সোশ্যালের কাজই হলো রক্ত ঝরানো, রক্ত ঝরিয়েছে আজকে। ওর কাছে তো এর চেয়ে বেশি আশা কিছু করা যায় না, সেটাই করেছে।
এরপরে কি করবে?
কি করবো আমরা তো দেখুন, পুলিশের কাছে কমপ্লেন করা, পুলিশকে বলা, পুলিশ ওদের কথাতেই চলবে, কিছু হয়তো করবে না। অপেক্ষা করা, মানুষের কাছে যাব, মানুষ দেখুক যে কি ধরনের লোকদের এই পশ্চিম বর্ধমান জেলার উপর, আসানসোল দুর্গার উপর তৃণমূল কংগ্রেস কী ধরনের ব্যক্তিকে শাসন করার জন্য পাঠিয়েছে, মানুষ দেখুক, মানুষ বিচার করুক, এবং এরাই তো শেষ কথা বলবেন। এবং আমি এটুকু বলবো, যারা অত্যাচার করছে তারা অন্তত হরলিক্স টরলিক্স খেয়ে রাখো ভাই, কেন মনে কর ছাব্বিশের পর তোমাদেরকে বরদাস্ত তো করতে হবে। তুমি যতটা মারলে ভাই, তো যে মার খাচ্ছে সেও তো হয়তো নাও ছাড়তে পারে না। তো হরলিক্স টরলিক্স খাও, মারো, ঠিক আছে, আরও আমাদের লোক মারো, আরও রক্ত ঝরিয়ে দাও, কিন্তু নিজেও আঙ্গুর খাও, কেন তোমারও তো রক্ত ঝরতে পারে ছাব্বিশের পর। সেই জন্য রক্ত ঝরাবে ঝরাও, কিন্তু সঙ্গে সঙ্গে আঙুরটাও খাও, ফিউচারে কি হবে তার জন্য সাবধান থাকো।
কর্মীকে দেখতে এলেন? কর্মী কেমন আছে?
না, আরে কেন ও আসবে ভাই, ওরা সৈনিক, কর্মী না, ওরা সৈনিক, তো মার খাই তো রক্ত বেরোচ্ছে, তবুও তো আছে, এখন তো আবার মিছিল আছে, যাবে। এইসবকে আমরা ভয় পাই না, ও এরকম রক্ত ঝরাক না, ও এসব আমরা জানি, ও অ্যান্টি সোশ্যাল। আমি তো বরাবর বলে এসেছি, লোক ভাবুক, লোক বুঝুক, আমি তো অনেকদিন ধরে বলেছি, ও তো আমার আন্ডারে পাঁচ বছর ছিল, মুখ বন্ধ করে রেখেছিলাম, এন্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করতে দিতাম না। এখন খোলা পেয়েছে, এখন আবার এন্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করছে, কি করবেন? করুক, অবশ্যই হবে, অবশ্যই হবে।
আমাদের সক্রিয় কার্যকর্তা সঞ্জয় যাদব পাণ্ডবেশ্বরের বিভিন্ন ইস্যুতে পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক, আসানসোলের প্রাক্তন মহানাগরিক, আমাদের রাজ্য BJP র নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে পাণ্ডবেশ্বরে মাটি কামড়ে ছেলেটা চোখে চোখ রেখে লড়াই করে। সেই ছেলে যখন তার আত্মীয় একজন মারা গেছেন, পোস্টমর্টম করার জন্য এসছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালে, সেখানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নয়ন চক্রবর্তী তার নির্দেশে তার গুন্ডা বাহিনী রামচরিত থেকে শুরু করে বনবহালের একদল ছেলে, তাদের ছবি আমরা পেয়েছি, তারা গিয়ে সঞ্জয় যাদবের উপর আক্রমণ করে এবং তাকে ফেলে মারা হয়। যেভাবে সঞ্জয়ের উপর আক্রমণ হয়েছে, গণতান্ত্রিকভাবে লড়াইয়ে, রাজনৈতিক লড়াইয়ে কখনো এই ধরনের ঘটনা আমরা দেখিনি। পাণ্ডবেশ্বরে হিংসার রাজনীতি যদি কেউ শুরু করেছে তার নাম হচ্ছে নয়ন চক্রবর্তী, এবং উনি যে সাধারণ মানুষের রক্ত নিয়ে হোলি খেলতে চাইছেন, আজকে যেভাবে সঞ্জয় যাদবের উপর আক্রমণ হয়েছে, এটা রক্তের হোলি খেলা হয়েছে। উনি শুরুটা করলেন, বাকিটা আমরা প্রশাসনের উপর দেখছি প্রশাসন কি করে। আমাদের নেতৃত্বকে জানানো হয়েছে, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য থেকে শুরু করে রাজ্যের যারা যারা নেতৃত্ব আছেন সবাইকে এই জিনিসটা ইনফরমেশন দেওয়া হয়েছে। রাজনৈতিক ব্যক্তিরা যারা আমাদের সিনিয়র আছেন তারা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী আন্দোলনের রূপরেখা ঠিক করবেন। কিন্তু এই ঘটনা, এই প্র্যাকটিস আসানসোল সাংগঠনিক জেলায়, বর্ধমান সাংগঠনিক জেলায় কোনোদিন ছিল না। যারা এটার মধ্যে দিয়ে ভয় ভীতির রাজনীতি করে ছাব্বিশ সালে যাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের রোখা যায়, যারা এই চেষ্টা করছে, তারা এটা দিয়ে একটা সঞ্জয় যাদবকে মেরে রোখা যাবে না। আমরা এর পাল্টা শুরু করব।
আপনার নাম আছে?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান সাংগঠনিক জেলা BJP.
কর্মীকে কি বলবেন?
দেখুন, প্রথম কথা এই যে কোথায় কি মারামারি হয়েছে আমি জানি না, কিন্তু এটা নিশ্চিত করে বলতে পারি যে নরেন্দ্রনাথ চক্রবর্তী আজকে কলকাতায় একটা মিটিংয়ে আছেন এবং উনি তো এখানে নেই। আর জিতেন তেওয়ারি যেটা বলছে সেটা ভিত্তিহীন কথাবার্তা। ও তো নরেন্দ্র চক্রবর্তীকে ভূত দেখছে, যেখানে যা হচ্ছে সবই নরেন্দ্র চক্রবর্তী করছে। ওটা জিতেন তেওয়ারির বয়ান, ওটার ভিতরে সত্যতা আছে বলে আমি একটা পার্সেন্টও মনে করি না।
বলছি যে দু হাজার ছাব্বিশে ভোটের পরে তিনি বলছেন পাল্টা বুঝতে হবে তাহলে।
আর ওসব বলুক, জিতেন তেওয়ারির থেকে বড় মানে কোনো রকমের মানুষ, অথচ ও যতটা দুষ্কর্ম করে গেছে তৃণমূল দলটাকে আজকে যদি কেউ শেষ করেছে, পশ্চিম বর্ধমানে সব থেকে বেশি ক্ষতি করেছিল, তার নাম জিতেন তেওয়ারি। তো সে কি বলছে না বলছে আমাদের কোনো যায় আসে না। তবে একটা কথা বারবার আমি বলতে রাজি আছি যে জিতেন তেওয়ারির উপযুক্ত মানে যে লোক যে তাকে হারিয়ে পাঠিয়েছে ওই পাণ্ডবেশ্বর বিধানসভা যেখান থেকে জিতেছিল, দৌড়ে এসে বাইরের থেকে এসে তাকে হারিয়ে পাঠিয়েছে। নরেন্দ্রনাথ চক্রবর্তী অত্যন্ত নিশ্চয়ই নিষ্ঠার সঙ্গে দল করেন এবং নরেন্দ্রনাথ চক্রবর্তী এসব কোনো ঝামেলার মধ্যে নেই। তিনি আজকে আছেন কলকাতায়, এটা আমি জানি। আর jitendra tiwari কী বললো ওটা মূল্যহীন, ওটা BJP র কথা, জিতেন তিওয়ারির কথা, অত মূল্য নেই। ওটা বলুক না কি বলছে বলুক।
এই যে মর্গের সামনে যে যেভাবে তৃণমূল কর্মীরা মারধর করেছে BJP র কর্মীদের,
বলে অভিযোগ।
BJP র সক্রিয় কর্মী তিনি হাসপাতালে ভর্তি।
এখন হাসপাতালে ভর্তি।
ভর্তি দেখুন, যদি যে কাছে হাসপাতালে ভর্তি হয় তার কিছু নিশ্চয়ই কারণ আছে, কী কী জন্য ভর্তি হয়েছে, অ্যাক্সিডেন্টের জন্য ভর্তি হয়েছে না মার খেয়ে ভর্তি হয়েছে, সেটা প্রশাসন দেখবে, হাসপাতাল কর্তৃপক্ষ দেখবে। সে সম্পর্কে আমি আন্দাজে কিছু বলা আমার পক্ষে ঠিক না, আমি জানিও না।
jitendra tiwari বারবার নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সমাজ বিরোধী আখ্যা দিচ্ছে, বারংবার এই কথা বলছে, কি বলবেন?
দেখুন, এটা রাজনৈতিক কথা। jitendra tiwari হচ্ছে একটা মানুষ যে পশ্চিম বর্ধমানের মানে সব থেকে বড় দুষ্কর্ম করে চলে গেছেন, তার নাম jitendra tiwari. তো তিনি যে কি বলছেন না বলছেন মূল্যহীন কথাবার্তা, আর এগুলো তো এলিগেশন আনতেই পারে। নরেন্দ্রনাথ চক্রবর্তী আজকে একজন বিধায়ক, মানুষের ভোটে জিতে তিনি বিধানসভায় গেছেন এবং শুধু তাই না, তিনি দলের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি হয়েছেন, তিনি বিভিন্ন কমিটির চেয়ারম্যান আছেন। তার সম্পর্কে কি বললো না বললো ওগুলো অবাস্তব, ওগুলো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় রাজনৈতিক যে প্রতিহিংসা তা চরিতার্থ করার জন্য এসব কথাবার্তা বলেন, এসব কথা মূল্যহীন।